Baby bedroom set, reading table থাকবে একদম নতুন, 4 ফিট বাই 6.5 ফিট একটি খাট, সাথে ম্যাট্রেস থাকবে, একটা সাইড টেবিল। পরে থাকবে হচ্ছে reading table, চেয়ার থাকবে, পোর্টেবল ড্রেসিং টেবিল।
সুন্দর একটা চেস্ট অফ ড্রয়ার রয়েছে আপনার।
এটা হচ্ছে China colouring melamine board, China sticker, China hardware দিয়ে তৈরি। এখানেও কিন্তু অনেক কিছু স্টোরেজ করতে পারবে। 5000 টাকা ডিসকাউন্ট। যে কোনো ডিজাইনের বেডরুম সেট হবে। স্পাইডারম্যান, বড় ফুল, গোলাপ ফুল, ঘাস Sophia, 3 princess, 2 princess, single Spiderman, Ben 10, Motu Patlu, খরগোশ হ্যালো কিটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মন ভালো করার মতো একটা সুন্দর চমৎকার ভিডিও নিয়ে ছোট থেকে বড় সবার জন্য যে ভিডিওটা আমরা চলে এসেছি আজকে RN ফার্নিচারে। আমাদের সাথে আছে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আকর্ষণীয় একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে baby bedroom set.
জি বলেন তো কি? Baby bedroom set এবং সাথে reading table থাকবে।
জি, reading table থাকবে।
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আমরা RN Furniture আসার ঠিকানাটা জেনে নিতে যাচ্ছি।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN ফার্নিচারের কাজীপাড়া শোরুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমে কি reading table নাকি বেডরুম সেট?
ভাই, প্রথমে হচ্ছে আমরা যারা গার্জিয়ান আছি, অনেকেরই কিন্তু মন চায় যে আমার যারা ছোট্ট সোনামণি আছে তাদের পুরো একটা বেডরুম সেট যদি রেডি করে দিতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো।
বেডরুম সেট নাকি reading table?
তো আমরা কিন্তু হ্যালো কিটি বেডরুম সেট দেখাইছি, ছোট ফুল বেডরুম সেট দেখাইছি, মিকি মাউস দেখাইছি, আপনার ভিডিওতেই কিন্তু আছে।
জি জি, একদম
আজকে কিন্তু এটা নতুন, একদম নতুন, sea beach.
Sea beach bedroom set, একদম নামাজ নিয়েও কোনো ধরনের কোনো টেনশন নেই, কারণ এখানে কোনো প্রাণীর ছবি নেই।
জি না, কোনো ছবি নাই।
দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। বেডরুম সেটে কি কি থাকছে মূলত?
বেডরুম সেটে থাকছে হচ্ছে আপনার 4 ফিট বাই 6.5 ফিট একটি খাট, সাথে ম্যাট্রেস থাকবে।
একটা খাট,
ম্যাট্রেস রেডি হচ্ছে, কারণ এখন আসছে এই জন্য সেটিং করার পরেই কিন্তু ভিডিওটা দিয়ে দিচ্ছি।
জি জি ওকে,
থাকবে হচ্ছে খাটের একটা সাইড টেবিল, এরপরে থাকবে হচ্ছে reading table, reading table হচ্ছে, তারপরে হচ্ছে আপনার চেয়ার থাকবে।
একটা সাইড টেবিল, অবশ্যই reading table থাকবে, চেয়ার
এর ভিতরে একটা কথা আছে, যাদের হচ্ছে টুইন বেবি আর কি, যাদের দুইজন বেবি তারা প্রয়োজনে আপনার হচ্ছে চেয়ার দুইটা নিতে পারবে।
দুইটা নিতে পারবেন। ওকে, তারপর
এরপরে আছে হচ্ছে আপনার portable dressing table.
Portable dressing table,
জি, পোর্টেবল ড্রেসিং টেবিল আছে এবং একটা চেস্ট অফ ড্রয়ার আছে এইখানে, এই যে চেস্ট অফ ড্রয়ার আছে।
একটা চমৎকার বাচ্চার কাপড় চোপড় রাখার জন্য সুন্দর একটা চেস্ট অফ ড্রয়ার রয়েছে।
জি জি, আচ্ছা,
ওকে, এই বেডরুম প্যাকেজটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন আপনার?
এটা হচ্ছে China colouring melamine board, China sticker, China hardware দিয়ে তৈরি।
জি
ঠিক আছে, আপনার বাচ্চার যত ধরনের যা কিছু আছে, ঠিক আছে, সব কিছুই কিন্তু এখানে রাখতে পারবেন।
জি, ওকে, ড্রয়ারগুলো দেখেন, এই যে দেখেন।
এখানে ড্রয়ারগুলো দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, না কোনো সম্ভাবনা নেই, ঘুনে পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের।
আর এগুলোতে ফাঙ্গাস টাঙ্গাস আসার কোনো সুযোগ নাই, গুনে পোকা গ্যারান্টি।
ভাই এইখানে 4টা ড্রয়ার, এইখানে 3টা ড্রয়ার, এইখানে একটা পাল্লা, এরপরে আছে হচ্ছে সাইড টেবিলের 2টা ড্রয়ার, এরপরে আছে হচ্ছে reading table.
জি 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 জি, Reading table,
ভাই আজকে ম্যাট্রেস দিই নাই, আপনি বললেন যে ভাই ম্যাট্রেস দিবে না, ম্যাট্রেস দিই না এই জন্য একটা জিনিস দেখানোর জন্য।
জি জি,
আপনারা চাইলে এখানেও কিন্তু অনেক কিছু স্টোরেজ করতে পারবেন, ফুল বক্স।
এই যে দেখেন ফুল বক্স, এবং এটা কতটা মজবুত হয় ভাই, এটার উপরে এটা বেবি বেডরুম সেট, বাট বড়রা কি ঘুমাইতে পারবে, উঠতে পারবে?
অবশ্যই ঘুমাইতে পারবে, অবশ্যই ঘুমাইতে পারবে।
জি, দুইজন ওঠেন তো ভাই, এটার উপর দুই তিনজন ওঠেন তো দেখি, মানে এটা আসলে কেমন দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম ফুল বক্স এবং খুব চমৎকার।
আসো এদিকে আসো, এই এদিকে আসো তো, আসো আসো, ওঠো ওঠো, সবাই উঠো উঠো
জি, এই যে দেখেন, এগুলা কিন্তু খুবই মজবুত হবে।
উঠো উঠো। কয়জন উঠছে ভাই? দুইজন না?
জি,
এর উপরে আরো 4-5 জন উঠানো যাবে, সমস্যা নাই ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ চমৎকার।
না, কোনো সমস্যা নাই।
এটা কিন্তু অনেক মজবুত হবে, উপরে একটা ম্যাট্রিক্স থাকবে এবং ফিনিশিং নিয়ে কোনো কথা নাই, কারণ একদম চায়না ইনজেক্ট প্রিন্ট করা।
জি জি,
আর ভ্যানিট ড্রেসিং টেবিলের যেটা, এখানে একটা গ্লাস যে রয়েছে, গ্লাসটা ভাই একজন ভাইয়া ধরে রেখেছেন, এটা অ্যাডজাস্ট করা যায়,
হ্যাঁ, এখানে গ্লাস আছে, গ্লাসটা জি অ্যাডজাস্ট করা যায় ওয়ালের সাথে আর কি।
মানে বাচ্চা বড় হচ্ছে, গ্লাসটা চাইলে আপনি হাইট অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ, গ্লাসটা চাইলে উপরে, জি জি, এই যে,
ভাই উঁচু করেন তো গ্লাসটা, দেখেন আপনি চাইলে আপনার গ্লাসটা উঁচু করতে পারবেন, আরও নিচে ডাউনে করতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার।
জি
এবং এই হচ্ছে টোটাল বেডরুম সেট। সাইড বক্সও দেখেন সুন্দর করে দুইটা ড্রয়ার রয়েছে, চমৎকার একটা বেডরুম প্যাকেজ। এর সাথে থাকছে একটা ম্যাট্রেস থাকবে।
হ্যাঁ, ম্যাট্রেস থাকবে ইনশাআল্লাহ, ম্যাট্রেসও থাকবে।
ওকে, তার মানে এই বিছানায় হচ্ছে বাচ্চা গার্ডিয়ান সহ অভিভাবকের সাথে ঘুমাইতে পারবে মাশাআল্লাহ।
জি, অবশ্যই ঘুমাইতে পারবে,
বা দুইটা বেবি হলে দুইটা বেবি থাকলে তারা টুইন বেবিও ঘুমাইতে পারবে।
অবশ্যই পারবে।
চমৎকার একটা বেডরুম প্যাকেজ। ফুল প্যাকেজের প্রাইজেই চলে আসি আমরা,
এটার প্রাইস থাকছে হচ্ছে 59,900 টাকা Regular price.
রেগুলার প্রাইস। আর এখন অফার প্রাইস দিবেন না ভাই?
অফার প্রাইস অবশ্যই থাকবে জানুয়ারি ফেব্রুয়ারি মাস উপলক্ষে। এটার প্রাইস থাকবে হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট,
জি, 54,900 টাকায় নিতে পারবে
54,900 টাকা। এরপরও প্রিয় দর্শক শ্রোতা আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন, Shehab Vlogs-এর রেফারেন্স দিবেন, স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট দেবো, অবশ্যই করব ইনশাল্লাহ, ভালো মানের ডিসকাউন্ট করব।
করতে হবে, ভালো মানের ডিসকাউন্ট করতে হবে। ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ম্যাট্রেস সহ কিন্তু বেডরুম সেট।
হ্যাঁ, ম্যাট্রেস সহ থাকবে।
এখন চলে যাচ্ছি পড়ার টেবিলের রাজ্যে। ভিউয়ার্স, এত পড়ার টেবিল বাংলাদেশে আর কোনো শোরুমে আছে কিনা আমার জানা নেই।
হ্যাঁ, এই পাশের থেকে ওই পাশ পর্যন্ত।
জি, আমরা একটু ডিজাইনগুলো দেখাই দেখে যাই।
আচ্ছা, ডিজাইনগুলো দেখাই।
যার যে কোনো ডিজাইনেই তো বেডরুম সেট হবে,
যে কোনো ডিজাইনের বেডরুম সেট হবে,
আবার চাইলে বেডটা একটু বড় করতে চাইলে করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ। ডিজাইনগুলো কি কি আছে পড়ার টেবিলে?
ডিজাইনগুলো দেখা হচ্ছে স্পাইডারম্যান প্রথমটা, এরপর হচ্ছে বড় ফুল, গোলাপ ফুল, ঘাস সুফিয়া, আবারও স্পাইডারম্যান, 3 princess, 2 princess, তারপরে হচ্ছে আপনার ছোট ফুল, আবারও 2 প্রিন্সেস।
স্পাইডারম্যান, বড় ফুল, গোলাপ ফুল, ঘাস তোপিয়া, জি, 3 princess, 2 princess, ফ্লাওয়ার, জি জি,
ভাই সিঙ্গেল স্পাইডারম্যান, বেনটেন, স্পাইডারম্যান বেশি চলে এই জন্য স্পাইডারম্যান বেশি রেখেছি।
মাশাল্লাহ চমৎকার। বেনটেন, স্পাইডারম্যান চল, এই যে দেখেন ফ্লাওয়ার, প্রিন্সেস,
হ্যাঁ, মানে আমাদের কাছে ডাবল ডাবল এজন্য রেখেছি যে অনেক সময় দেখা যাচ্ছে যে হ্যাঁ সি বিচ আছে, তারপর হচ্ছে ব্লু ফুল আছে, লাল গাড়ি আছে।
জি, এই যে সিবিস, এই যে আরেকটা লাল গাড়ি আছে, জি, হ্যালো কিটি অলওয়েজ আছে ইনশাল্লাহ, চমৎকার।
ভাই এই যে হ্যালো কিটি, হ্যালো কিটি কিন্তু তিনটা ভেরিয়েশনের আছে, একটা হচ্ছে কালো লেখা হ্যালো কিটি, একটা আছে খরগোশ হ্যালো কিটি, একটা আছে হচ্ছে আপনার ছাতা হ্যালো কিটি, এটা আছে হচ্ছে আপনার শিমুল ফুল।
জি জি, এখানে দেখেন একটা শিমুল ফুল, খুব সুন্দর,
জি, এরপরে আবারও আছে হচ্ছে ব্লু ফুল, এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজ।
অ্যাডাল্ট সাইজ, আমরা সাইজ সব দেখাবো।
জি, অ্যাডাল্ট সাইজ।
এটা হচ্ছে গ্রিন কার, এটা হচ্ছে মোটু পাতলু,
এটা হচ্ছে লাল কার। হ্যাঁ ভাই, মোটু পাতলু সবচেয়ে প্রিয় বন্ধু, এই সিংহাম ঢিসুম ঢিসুম, ঠিক আছে, এটা কিন্তু সেইটা।
মোটু পাতলু। জি জি জি
হ্যাঁ, এরপরে হচ্ছে আবারও কিন্তু এখানে আছে শিমুল ফুল।
জি, চেরি ব্লসম,
ভাই এই যে দেখেন, এমন একটা কালার, এমন একটা সুন্দর কালার, এই কালারটা কিন্তু একেবারে মানে যে সবারই পারফেক্ট পছন্দ, ঠিক আছে।
একদম খুব সুন্দর নামদামি।
এটা হচ্ছে আপনার নতুন ফুল পিঙ্ক কালার।
জি
এরপরে বেনটেন, এগুলো হচ্ছে বড় সাইজ, এই স্পাইডারম্যান, এই যে বাইপেল যাবে আমার যে ডাইনিং টেবিলটার সাথে যেটা আপনাকে দেখাইছিলাম, ঠিক আছে।
জি জি,
এরপরে হচ্ছে সি বিচ যেটা দেখালাম, যেটা হচ্ছে বেডরুম সেট আছে।
ফ্রোজেন।
ফ্রোজেনের দুইটা কালার, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার।
জি,
এরপরে আছে হচ্ছে আপনার গ্রিন কালার। সর্বশেষ যেটা আছে এটা হচ্ছে ব্লু ফুল এবং হ্যালো কিটি, খরগোশ হ্যালো কিটি।
এইখানে দেখেন খরগোশ হ্যালো কিটি, খুবই সুন্দর। প্রত্যেকটা টেবিলের সাথে একটা করে চেয়ার থাকবে,
চেয়ার থাকবে, কেউ চাইলে দুইটা চেয়ারও নিতে পারবে।
অ্যাডিশনালি টাকা বাড়বে।
হ্যাঁ, ওইটার সাথে যোগ হবে।
জি, আর এগুলার সাইজ সম্বন্ধে আসবো, আর কোন ক্লাস থেকে কোন ক্লাস সাজেস্ট করতেছেন বা আসলে পড়তে পারবে।
আচ্ছা জি, আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজ, যেটা 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে 54 ইঞ্চি। এটা হচ্ছে প্লে নার্সারি থেকে ক্লাস 7 8 থেকে 8 পর্যন্ত পড়তে পারবে।
জি জি, ক্লাস 7-8 পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজটা, বড় সাইজটা হচ্ছে 3 ফিট বাই 2 ফিট।
আর জি,
এটা হচ্ছে প্লে নার্সারি থেকে কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত পড়তে পারবে, যেহেতু হিউজ পরিমাণে জায়গা আছে, ঠিক আছে।
ওকে, আমরা একটু বিস্তারিত দেখি কি কি ফিচার আছে।
হ্যাঁ, না এগুলোতে স্ক্র্যাচ পড়বে না, এটা হচ্ছে স্ক্র্যাচলেস আর কি, ঠিক আছে।
এগুলাতে স্ক্র্যাচ টিস্ক্র্যাচ পড়বে না তো? জি, দেখেন স্ক্র্যাচ পড়বে না, খুবই সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, স্ক্র্যাচ পড়বে না, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
আর এগুলো ওয়াটারপ্রুফ।
এরপরে অনেকেই বলে থাকে যে এটার ওয়েট ক্যাপাসিটি কেমন, ভেঙে যাবে কিনা।
জি, চেয়ারগুলোতে বসলে বড়রাও তো বসতে পারে।
হ্যাঁ, চেয়ারগুলোতে বসলে পরে যারা বড় আছে, এই ছোট চেয়ারগুলোতে লোড ক্যাপাসিটি নিবে হচ্ছে আপনার 130 কেজি প্লাস, আর বড়গুলোতে নিবে হচ্ছে 150 KG plus.
130 কেজি, 150 KG plus লোড ক্যাপাসিটি।
জি হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে আর একটা জিনিস দেখাবো আমি, এটার উপর দিয়ে, এদিকে আসো তো, এই যে দেখেন লোড ক্যাপাসিটি,
জি, এই যে দেখেন ভিউয়ার্স, এটা লোড ক্যাপাসিটি, টেবিলের উপর বাচ্চারা যে উঠে যাবে কোনো টেনশন নাই।
লোড ক্যাপাসিটি দেখেন, এই যে কোনো টেনশন নাই, একেবারে হেঁটে ওই মাথা থেকে ওই মাথা চলে যাবো, ওই মাথা থেকে নেমে নিচে দিয়ে হেঁটে আসবা,
দেখেন এই যে একজন পূর্ণাঙ্গ ভাইয়া, বয়স্ক মানুষ, অ্যাডাল্ট পারসন হেঁটে চলে যাচ্ছে, কোনো প্রবলেম নাই প্রত্যেকটা টেবিলের উপর দিয়ে।
হেঁটে চলে যাচ্ছে।
অর্থাৎ এটা যথেষ্ট মজবুত, বিল্ড ক্যাপাসিটি অবশ্যই ভালো হবে।
জি জি জি, প্রাইসটা হচ্ছে ছোট যে সাইজটা আছে এটা হচ্ছে আপনার 6500 টাকা।
ওকে, এখন চলে আসি প্রাইস।
আমাদের হচ্ছে রেগুলার ডিসকাউন্ট থাকবে হচ্ছে 600 টাকা, 5900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরও 400 টাকা ডিসকাউন্ট থাকবে,
জি, তাহলে প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500 টাকা। টুইস্ট আর একটু বাকি আছে ভাই, যারা এবছর নতুন ভর্তি হয়েছে আইডি কার্ড দেখালে ইনশাল্লাহ আমরা আরও সম্মান করব।
জি বলেন। জি জি, নতুন স্টুডেন্ট যাদের বেবিরা নতুন স্কুলে ভর্তি হলো, আইডি কার্ডটা দেখাবেন, আরও স্পেশাল একটা সম্মান করা হবে।
জি, এরপরে হচ্ছে বড় সাইজ যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট, 7900 টাকা।
এরপরে জি
আপনার ভিডিও দেখে আসলে আরও 400 টাকা ডিসকাউন্ট থাকবে, 7500 টাকা।
জি, 7500 টাকা।
যারা ক্লাস 6-এ উঠছে তাদের আইডি কার্ডটা দেখাইলে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন সম্মান ইনশাল্লাহ, আর একটা সম্মান পাবে।
জি জি, আরও একটা সম্মানই পেয়ে যাবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এখন ভাই অর্ডার, ডেলিভারি সব কিছু সম্বন্ধে ডিটেইলস জানান।
আচ্ছা, এখন বলতে পারে যে অনেকে বলে যে আমরা ঢাকার বাইরে কিভাবে নিব। ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য হিউজ পরিমাণে ওই যে ইনটেক বক্স করা আছে, সব পড়ার টেবিল।
এই যে দেখেন, এগুলো সব পড়ার টেবিল ভাই। ভাই রে ভাই দেখেন, এগুলো বক্স আকারে।
হ্যাঁ, সব বক্স আকারে যাবে, সব বক্স আকারে যাবে।
জি,
ঢাকার বাইরে জেলা সদর সুন্দরবন কুরিয়ার থেকে নিলে 390 টাকা ডেলিভারি চার্জ। আর হচ্ছে যদি আপনার হোম ডেলিভারি নেই, বাসার সামনে যতদূর গাড়ি যাবে নামাই দিয়ে আসবে, ডেলিভারি চার্জ পড়বে মাত্র 890 টাকা।
890 টাকা। এগুলো কি যে কেউ সেটিং করতে পারবে?
জি হ্যাঁ, আমরা একটা ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে সেটিং করে নিতে পারবে।
সেটিং করে নিতে পারবে।
জি
অসংখ্য ধন্যবাদ। আর ঢাকার মধ্যে কথা সাপেক্ষে পাঠানো যাবে।
জি জি জি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
ওকে, কি পরিমাণ টাকা অ্যাডভান্স দিচ্ছেন আপনারা? জি,
অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট যখন কুরিয়ারে পাঠিয়ে দেবো, কুরিয়ার থেকে রিসিভ করার সময় টাকা দিয়ে দিবেন।
অ্যাডভান্স করার আগে কোনো শর্ত আছে কিনা?
অবশ্যই আছে, সরাসরি ভিডিও কলে আমাদের প্রতিষ্ঠান দেখতে হবে, ঠিক আছে।
জি
আমাদের যারা কর্মকর্তা আছে, যারা কর্মচারী আছে, আমরা যারা এখানে, তাদেরকে দেখবেন, ঠিক আছে।
জি জি
আর এখানে তো মনে করেন যে সবাই ভিডিও যখন করি তখন আমরা মুখ দেখায় দিই, আমাদের মইজুদ্দিন আছে, ঠিক আছে, তারপরে আমি আছি, আমি তো থাকি।
জি জি জি
এরপরে হচ্ছে আমাদের যে বস, ঠিক আছে, হাবিব স্যার, ওনাকে দেখবেন, দেখার পরে আমাদের এই গেট আপটা দেখবেন, দেন তারপরে আমাদের একটাই নাম্বার 75 01912190575, এই নাম্বারে আমরা শুধু বিকাশ লেনদেন করে থাকি, বিকাশ এবং নগদ, এই নাম্বারটাই।
জি, হাবিব ভাই থাকেন। জি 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 জি, ওকে। আর যদি কেউ ব্যাংকে পেমেন্ট করতে চান অবশ্যই করতে পারবেন,
হ্যাঁ, আমাদের কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার আছে RN ফার্নিচারের, RN ফার্নিচারে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
এখানে প্রতারণার শিকার হওয়ার কোনো সুযোগ নাই। ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ফুলকলি মিষ্টির দোকানের সামনে দাঁড়ায় থাকলে আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো, অথবা আমরা লোকেশন দিলে চলে আসতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন, বিশেষ করে আপনার সোনামণিদের জন্য পড়ার টেবিল অথবা বেডরুম সেট, তারা অবশ্যই চলে আসবেন RN Furniture, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে কাজ করে আসছে। যে কোনো ডিজাইন আপনারা চাইলে বেডরুম সেট করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।